নাঙের বাতে বাগুন পোড়া দিয়েছি। Hello, welcome to my new another channel. আজকে আমার এই চ্যানেলে যারা যারা অংশগ্রহণ করবেন তারা রয়েছে আমার পিছনে। তারা কি বলবেন জানেন? আজকে এই চ্যানেলে গান গাইবেন, যিনি গান গেয়ে ভাইরাল হবেন তাকে আমরা দেব পরিষ্কার, আর যারা হবে না তাদেরকে বাইরে আউট করে দিব।
ওই আস্তে আস্তে চালাবো গাড়ি, আমি বাজাবো গাড়ির হরেন প প, ও গাড়ি প প।
বাতারের বাত খাবো নাই আমি, নাঙের বাতে বাগুন পোড়া দিয়েছি।
এই বেবি এলা বৈশা আমায় খাইছে রে।
আজকের বিজয়কে খুঁজে পেয়েছে জঙ্গল থেকে, যিনি আবিষ্কার করেছেন আমাদের এই গানের অনুষ্ঠানে যিনি বিজয় হয়েছেন সেই রোকন। রোকনের সাথে আমরা কথা বলতে চাই। আজকের গানের অনুষ্ঠানে প্রথম পুরস্কার একটা করে লাঠি।